সকল ফেরেশতাদেরকে যখন আল্লাহ বললেন আমি আদম বানাইছি, ইন্টারভিউতে আদম ভালো রেজাল্ট করছে। আদমকে নিয়ে যখন আল্লাহ ফেরেশতাদের সামনে ইন্টারভিউ নিলেন, আল্লাহ পাক বললেন, হে ফেরেশতারা, আম্বিউনি বিআসমা হাউলা ইন কুনতুম সাদিকিন। তোমরা তো মনে মনে বলেছিলে তোমরা অনেক জ্ঞানী, তোমরা অনেক জাননেওয়ালা, যদি তাই হয় তার বাস্তবায়ন করো, তার প্রমাণ দাও। আমি তো তোমাদের সামনে আদম সহ তোমাদের সমস্ত বস্তুর নাম শিখাইলাম, তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো তাইলে এই নামগুলো আমাকে শোনাও। একটা নামও শোনাইতে পারে নাই। একটা পর্যায়ে সারেন্ডার করলো আর বলল, ফেরেশতারা বলল, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আল্লাহ আমাদের মনে নাই, তুমি যা আমাদের শিক্ষা দিয়েছিলে আমরা সেগুলো ভুলে গেলাম। আল্লাহ পাক মাটির তৈরি আদমকে বললেন, ইয়া আদম আম্বিউহুম বিআসমাইহিম। হে আদম, এই ক্লাসের মধ্যে তুমিও ছিলা, এরা তো পারে না, বস্তুগুলোর নাম বলতে পারে নাই, তুমি কি পারবা? হযরত আদম বললেন, আল্লাহ আপনার যদি অনুমতি হয় আমি সবগুলোর নাম প্রকার, কোন বস্তুটা দিয়ে কি কাজ নেওয়া হয় সবগুলো আমি আপনাকে শোনাই দেব। আর ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের তৈরি হযরত আদম আল্লাহ পাকের সামনে প্রত্যেকটা বস্তুর নাম, তার দ্বারা কি কি কাজ নেওয়া হয়, তার কি কি প্রকার ছোট বড় সবগুলো এক বৈঠকে আল্লাহ পাকের দরবারে শুনিয়ে দিলেন। আল্লাহ বলেন, আলাম তারাও আন্নাল্লাহ সাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া আসবাগা আলাইকুম নিআমাহু যাহিরাতান ওয়া বাতিনা। আল্লাহ কয়, তুমি আমার নিয়ামতে ডুবন্ত, কোন নিয়ামতকে তুমি অস্বীকার করতে পারবে না। আসমান বানাইছি তোমার জন্যে, জমিন বানাইছি তোমার জন্যে, জমিন থেকে যা কিছু উৎপাদন হয় আল্লাহ বলেন সব কিছু তোমার জন্য আমি আল্লাহ উৎপাদন করি। সুবহানাল্লাহ।
আপনি যে জমিনের মধ্যে ধান রোপণ করে আসলেন, পরবর্তীতে এটাকে যে গাছ বানায়, ধানের গাছ, জ্বালা বানায়, এই জ্বালা আপনি আবার রোপণ করেন ক্ষেতের মধ্যে, এটা বড় হয়, এর থেকে হাজার হাজার ধান হয়।
যে জমিনের মধ্যে ধান রোপণ করে আসে, গাছ বানায়, ধান জ্বালা বানায়, এই জ্বালা আপনি আবার রোপণ করে ক্ষেতের মধ্যে, এটা বড় হয়, হাজার হাজার ধান হয়।
কে দিছেন?
কে দিছে
বলেন বলেন কে? আরো জোরে বলেন কে?
আরো জোরে বলেন কে?
সব কিছু দেওয়ার মালিক কে?
সব কিছু দেওয়ার মালিক কে?
আপনি জমিনে মনে করেন সব ধান টান ফালাইছেন, তার অর্থ কি ধান হয়ে যাবে?
আপনি জমিনে মনে করেন সব ধান ধান যদি আল্লাহ
যদি আল্লাহ আনতুম তাজরাউনাহু আম নাহনু যারিউন, আল্লাহ বলেন তুমি ফসল করো না, আমি তোমার ফসল ঘরের মধ্যে পৌঁছাই।
ফসল ঘরের মধ্যে
সুবহানাল্লাহ। ওই যে আপনাদের বলছিলাম মনে একবার, যখন নতুন ডিপ মেশিন আসলো, গভীর নলকূপ যাকে বলে,
বলছিলাম মনে একবার, যখন নতুন ডিপ মেশিন আসলো, গভীর নলকূপ যাকে
পানি জমিন থেকে বের করে এই পানি দিয়ে চাষাবাদ করে, তখন এই ব্রাহ্মণবাড়িয়াতে একজন টিউনো না ইউনিও, হ্যাঁ তখন তো মহকুমা ছিল না, আগেরকার কথা,
পানি জমিন থেকে বের করে পানি দিয়ে চাষাবাদ, তখন এই ব্রাহ্মণবাড়িয়াতে একজন টিউনো না ইউনিও, মহকুমা ছিল আগের
উদ্বোধন করবেন সরকারি কর্মকর্তা।
সরকারি কর্ম,
তখন উদ্বোধনী অনুষ্ঠানে তিনি বক্তব্য দিতে গিয়ে বলেছিলেন, এখন থেকে আর আমাদেরকে ছাতক পাখির মতো আকাশের দিকে তাকিয়ে থাকতে হবে না।
তখন উদ্বোধনী অনুষ্ঠানে তিনি বক্তব্য দিতে গিয়ে বলেছিলেন, এখন থেকে আর আমাদেরকে চাতক পাখির মতো আকাশের দিকে তাকিয়ে থাকতে হবে না।
নাউজুবিল্লাহ। মানে বৃষ্টির অপেক্ষা করা।
মানে বৃষ্টির অপেক্ষা করা।
আমরা এখন নতুন মেশিন আবিষ্কার করেছি, আমাদের কাছে গভীর নলকূপ চলে আস, ডিপ টিউবওয়েল চলে আস, মেশিন স্টার্ট দিব আর পানি আসবো, তা দিয়ে আমরা চাষাবাদ করব।
আমরা এখন নতুন মেশিন আবিষ্কার করেছি, আমাদের কাছে গভীর নলকূপ চলে আসে, টিউবওয়েল চলে আসে, মেশিন স্টার্ট দিব আর পানি আসবো, তা দিয়ে আমরা চাষাবাদ।
এই দোয়ার অনুষ্ঠানে ছিলেন ফখরে বাঙ্গাল রহমাতুল্লাহ।
বাঙ্গাল রহমতুল্লাহ কে ছিলেন?
কে ছিলেন? ফখরে বাঙ্গাল রহমাতুল্লাহ।
বাঙ্গাল ফখরে
কি ফখরে ব্রাহ্মণবাড়িয়া না ফখরে বাঙ্গাল?
ফখরে বাঙ্গাল।
গোটা বাংলাদেশের অহংকার বলে যার লকব দেওয়া হয়েছিল ফখরে বাঙ্গাল।
বলে যার লকব দেওয়া হয়েছে ফখরে বাঙ্গাল।
এরা তো আল্লাহর ওলি মানুষ, এরা তো কাউকে ভয় করে না।
এরা তো আল্লাহর কাউকে ভয় করে।
ওলিরা আলা ইন্না আউলিয়া লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আলা ইন্না আউলিয়া ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহর ওলিদের কোনো ভয় নাই।
কোনো ভয় নাই।
তার একটা বাস্তব প্রমাণ আমি আমার জীবনের কথা বলি।
তার একটা বাস্তব আমি আমার জীবনের কথা
হযরত বড় হুজুর রহমাতুল্লাহ আলাইহি, সবাই তো চিনেনি, আল্লামা বড় হুজুর রহমাতুল্লাহ আলাইহি, সিরাজুল ইসলাম সাহেব রহমাতুল্লাহ আলাইহি।
বড় হুজুর রহমতুল্লাহ, সবাই তো চিনেনি, সিরাজুল ইসলাম সাহেব রহমতুল্লাহ।
আপনারা জানেন ভাদুঘরে যখন অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে, সবাই জানেন, ব্রাহ্মণ যারা হয়তো অল্প বয়সে যারা ওরা হয়তো জানেন,
জানেন ভাদুঘরে যখন অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে, সবাই জানেন, বয়সে যারা হয়তো জানেন,
ভাদুঘরের বিভিন্ন বাড়িতে আগুন লাগায় পুড়ে দেওয়া হয়েছে।
বিভিন্ন বাড়িতে আগুন লাগায় পুড়ে দেওয়া হয়েছে।
এটার একটা প্রেক্ষাপট ছিল, আমি চাক্ষুষ তার প্রমাণ।
প্রেক্ষাপট ছিল আমি চাক্ষুষ, তার প্রমাণ।
শাহী মসজিদে দুইটা গ্রুপের মধ্যে কথা কাটাকাটির একটা পর্যায়ে, যেমন আমাদের একটা স্বভাব আছে, সেই স্বভাবটা হলো অনেক সময় দেখা যায় একজন আরেকজন কিরে হাত থাকতে মুখে আবার কথা কিসের আছে না?
শাহী মসজিদে দুইটা গ্রুপের মধ্যে কথা কাটাকাটির একটা পর্যায়ে, যেমন আমাদের একটা স্বভাব আছে, সেই স্বভাবটা হলো অনেক সময় দেখা যায় একজন আরেকজনের কিরে হাত থাকতে মুখে আবার কথা কিসের আছে না?
আপনাদের ক্ষয়া সারে নাই, সমাজের কিছু সর্দার আছে, ওরা গন্ডগোল লাগাইতে পারলে লালের লাল, দুইটা পক্ষর মধ্যে লাগাইতে পারলেই পাতলা মালের লেনদেন হয়।
নাই, সমাজের কিছু সর্দার আছে, ওরা গন্ডগোল লাগাইতে পারলে লালের লাল, দুইটা পক্ষের মধ্যে লাগাইতে পারলেই পাতলা মালের লেনদেন হয়।
পাতলা মাল বুঝেন তো?
পাতলা মাল পর্যন্ত
এখনকার সমাজে আল্লাহ মাফ করো, খাঁটি মাতবর খাঁটি সর্দার খুব কম আছে।
এখনকার সমাজে আল্লাহ মাফ করো, খাঁটি মাতবর খাঁটি সর্দার খুব কম আছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলে একবারে নাই আমি বলবো খুব রেয়ার।
একবারে নাই আমি বলবো না, খুব কম, রেয়ার। কি করে একটা পক্ষ যদি আইসা ওনার কাছে বিচার দেয় যে অমুক পাড়ার অমুক মহল্লার অমুকে আমার সাথে খারাপ আচরণ করছে, আপনারে জানায় গেলাম,
কি করে একটা পক্ষ যদি আইসা ওনার কাছে বিচার দেয় যে অমুক পাড়ার মহল্লার অমুক আমার সাথে খারাপ আচরণ করছে, আপনারে জানাই গেলাম,
ওনার উচিত তাকে বুঝিয়ে দেওয়া, যেহেতু উনি মুরব্বী মাতবর, যে ঠিক আছে হ্যাঁ না হয় দুই কথা তোমারে বইলেই ফালাইছে, তুমি আর এটার প্রতিশোধ নিতে যাও না, গেলে এটা আগুন লাগবো, একটা দরবার গন্ডগোল বাইরে আসবে, দরকার নেই।
ওনার উচিত তাকে বুঝিয়ে দাও, যেহেতু উনি মাতবর, ঠিক আছে হ্যাঁ না হয় তুই তোমারে বইলেই ফালাইছে, তুমি আর প্রতিশোধ নিতে যাও না, গেলে একটা আগুন লাগবো, একটা দরবার বাইরে আসবে, দরকার।
কিন্তু জবাবটা এভাবে না দিয়ে কিভাবে দেয়?
জবাবটা এইভাবে না দিয়ে কিভাবে তোরে যা ইচ্ছা তাই খুশি কুমাশিলের খেদাসির আনন্দ বাজার, সড়ক বাজার, হ্যাঁ মেড্ডা পীর বাড়ি, হাতে চুরি হয়ে বসে আসিলে
ওই তোরে যা ইচ্ছা তাই খুশি কুমাশিলের মোড়ে, কেদাসির মোড়ে, আনন্দ বাজারে, সড়ক বাজারে, আ মেড্ডা পীর বাড়ি, তুই কি হাতে ছুরি ভরে বসে আসিলে? বলেন না বলেন না বলেন, এই জাতীয় কথা বলে কিনা?
না বলেন, কথা বলে কি এটা বলার দ্বারা
এটা বলার দ্বারা কি গন্ডগোলটা থামাইলো না আর আগুন জ্বালাইল?
আগুন জ্বালায়।
কোথাইলে
তাইলে
আপনি যেহেতু বললেন, তাইলে কিন্তু আমি এটা কালকে প্রতিশোধ।
আপনি যেহেতু বললেন কালকে প্রতিশোধ,
দেখা গেল এটার মধ্যে গন্ডগোল আরো বাড়ায়া দুইটা পক্ষের মধ্যে একটা পর্যায়ে খুনাখুনির পর্যায়ে চলে যায়, ঠিক কিনা বলেন?
দেখা গেল এটার মধ্যে আরো বাড়ায়, দুইটা পক্ষের মধ্যে খুনাখুনির পর্যায়ে চলে, ঠিক কিনা বলে?
খুনাখুনির পর্যায়ে চলে যা, লাস্ট পর্যন্ত অনেক বড় বিশাল দরবার সালিশ হয়।
পর্যায়ে চলে যা, লাস্ট পর্যন্ত অনেক বড় বিশাল দরবার সালিশ হয়, এতে করে মাঝখান থেকে ফায়দা টানে ওই যে লাগাইছে, হ্যাঁ, কারণ দুই পক্ষই তার কাছে যাবে, গেলেই পাতলা মালের বিনিময় হবে।
এতে করে মাঝখান থেকে ফায়দা টানে ওই যে মাতবর লাগাইছে, হ্যাঁ, কারণ দুই পক্ষই তার কাছে যাবে, গেলেই পাতলা মালের বিনিময় হবে। কথা কয় না, পাতলা মালের লেনদেন হয়।
কথা লেনদেন হয়,
আর এই পাতলা মাল পায়া যে বিচার করে, এই বিচার কোনোদিন সঠিক আর নেই বিচার হতে পারে এটা নিঃসন্দেহে দুই নম্বরের বিচার।
যে বিচার করে এই বিচার কোনোদিন সঠিক আর নেই বিচার হতে পারে, নিঃসন্দেহে দুই নম্বরের বিচার।
তো যাই হোক, একটা পর্যায়ে ওখানে কাটাকাটি, কথা কাটাকাটির পর্যায়ে হয়তো কিছু হাতাহাতি
তো যাই হোক, পর্যায়ে ওখানে কথা কাটাকাটির পর্যায়ে কিছু হাতাহাতি
ওরা করছে, ওই পক্ষের যারা যারা বেদাতি গুলো,
ওরা করছে, ওই পক্ষের যারা বেদাতি গুলো
ওরা ওই দিক দিয়ে গন্ডগোল হয়েছে, এটা ওখানে শেষ হয়।
ওরা ওই দিক দিয়ে এটা ওখানে শেষ, তা না করে
কিন্তু তা না করে হজরত বড় হুজুর রহমতুল্লাহ আলাইহির বাড়ির যে মাদ্রাসা, যে মাদ্রাসায় মাসুম তালেব এলেমরা লেখাপড়া করতেছে, ওদের ওর সাথে কোনো সম্পর্ক নাই, বাহিরে কি হইতেছে, কারা কি করতেছে।
যে মাদ্রাসা, যে মাদ্রাসায় লেখাপড়া করতেছে, ওদের সাথে কোনো সম্পর্ক বাইরে কি হইতেছে, কারা কি করতেছে।
ওরা বড় বড় লাঠি নিয়ে আরো বিভিন্ন অস্ত্রশস্ত্র নিয়ে আইসা সুজা বড় হুজুর রহমতুল্লাহ আলাইহির বাড়ির মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদের উপর হামলা করছে,
লাঠি নিয়ে বিভিন্ন অস্ত্র শস্ত্র নিয়ে আইসা সোজা বড় ছোট ছোট বাচ্চাদের উপর হামলা করছে,
এদেরকে মারধর করছে, মসজিদের উপর হামলা করছে, মসজিদের ফ্যান ট্যান এগুলো সব ভেঙ্গে চুরমার করছে।
এদেরকে মারধর করছে, মসজিদের উপর হামলা করছে, সব ভেঙ্গে চুরমার।
যেমন আমরা টঙ্গীর ময়দানে কিছুদিন আগে, কয়েক বছর আগে দেখছি আঠারোশো
যেমন আমরা টঙ্গীর ময়দানে কিছুদিন আগে, কয়েক বছর আগে দেখছি আঠারোশো
একটা গ্রুপ, তারা করছে কি, ওই ময়দানে গিয়ে যারা ময়দানে ইবাদত বন্দেগী করতেছিল, সুষ্ঠুভাবে ওখানে কাজ করতেছিল, তাদের উপর আঘাত করে, তাদেরকে অকথ্যভাবে নির্যাতন করলো, মারধর করল।
একটা গ্রুপ তারা করছে কি, ওই ময়দানে গিয়ে যারা ময়দানে ইবাদত বন্দেগী করতেছিল, সুষ্ঠুভাবে ওখানে কাজ করতেছিল, তাদের উপর আঘাত, তাদেরকে অকথ্যভাবে নির্যাতন করলো, মারধর।
একটা পর্যায়ে ওখানকার মাটির যে মাদ্রাসা হিফজখানা, ওখানে কচিকাঁচা বাচ্চারা লেখাপড়া করে, মাসুম বাচ্চা, ওদের উপরও তারা মার মারধর চালায়, ওদেরকে ভয় দেখায়, তুরাগ নদীর মধ্যে তাদেরকে ফেলে দেয়, এই ছোট ছোট বাচ্চাগুলো।
একটা পর্যায়ে ওখানকার মাঠের যে মাদ্রাসা হিফজখানা, ওখানে কচি কাঁচা বাচ্চারা মাসুম, ওদের উপরও তারা মার মারধর চালায়, ওদেরকে ভয় দেখায়, পুরা নদীর মধ্যে তাদেরকে ফেলে, ছোট ছোট বাচ্চাকে।
তো এই যে হিংসা, হিংসা যারা করে এরা কখনো সফল হয় না।
এই যে হিংসা, হিংসা যারা করে এরা কখনো সফল হয়।
যে যার বিরুদ্ধে হিংসা করে তার ক্ষতির চাইতে যে হিংসা করলো তার ক্ষতিটা বেশি হয়।
যে যার বিরুদ্ধে হিংসা করে যে হিংসা করলো তার ক্ষতিটা বেশি, এটাই বিধান।
এটাই বিধান। যেমন হিংসা করছে শয়তান আদম, ঠিক না?
যেমন হিংসা করছে শয়তান আদম,
হযরতে আদম আলাইহিস সালামের ব্যাপারে হিংসা, আদম আলাইহিস সালামের তো কোনো দোষ নাই।
আদম আলাইহিস সালামের ব্যাপারে হিংসা, আদম আলাইহিস সালামের তো কোনো দোষ নেই।
আদম আলাইহিস সালামকে জান্নাতে থাকতে কে বলছেন?
আদম আলাইহিস সালামকে জান্নাতে থাকতে কে বলছেন?
হাওয়া আলাইহিস সালামকে জান্নাতে বসবাস করতে কে বলছেন?
হাওয়া আলাইহিস সালামকে জান্নাতে বসবাস করতে কে বলছেন?
উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাত ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহিশ শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। সকল ফেরেশতাদেরকে যখন আল্লাহ বললেন আমি আদম বানাইছি, ইন্টারভিউতে আদম ভালো রেজাল্ট করছে, কথা বলেন ঠিক কিনা? আদমকে নিয়ে যখন আল্লাহ ফেরেশতাদের সামনে ইন্টারভিউ নিলেন, আল্লাহ পাক বললেন, হে ফেরেশতারা, আম্বিউনি বিআসমা হাউলা ইন কুনতুম সাদিকিন। তোমরা তো মনে মনে বলেছিলে তোমরা অনেক জ্ঞানী, তোমরা অনেক জাননেওয়ালা, যদি তাই হয় তার বাস্তবায়ন করো, তার প্রমাণ দাও। আমি তো তোমাদের সামনে আদম সহ তোমাদের সমস্ত বস্তুর নাম শিখাইলাম, তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো তাইলে এই নামগুলো আমাকে শোনাও।
একটা নামও শোনাইতে পারে নাই। একটা পর্যায়ে সারেন্ডার করলো আর বলল, ফেরেশতারা বলল, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আল্লাহ আমাদের মনে নাই, তুমি যা আমাদের শিক্ষা দিয়েছিলে আমরা সেগুলো ভুলে গেলাম। আল্লাহ পাক মাটির তৈরি আদমকে বললেন, ইয়া আদম আম্বিউহুম বিআসমাইহিম। হে আদম, এই ক্লাসের মধ্যে তুমিও ছিলা, এরা তো পারে না, বস্তুগুলোর নাম বলতে পারে নাই, তুমি কি পারবা? হযরত আদম বললেন, আল্লাহ আপনার যদি অনুমতি হয় আমি সবগুলোর নাম প্রকার, কোন বস্তুটা দিয়ে কি কাজ নেওয়া হয় সবগুলো আমি আপনাকে শোনাই দেব। আর ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের তৈরি হযরত আদম আল্লাহ পাকের সামনে প্রত্যেকটা বস্তুর নাম, তার দ্বারা কি কি কাজ নেওয়া হয়, তার কি কি প্রকার ছোট বড় সবগুলো এক বৈঠকে আল্লাহ পাকের দরবারে শুনিয়ে দিলেন। আদম খাকি যে হক আমুক্তে ইলম, আদমে খাকি যে হক আমুক্তে ইলম, তাব হাফতাম আসমা ফুরুক্তে ইলম, তাব হাফতাম আসমা ফুরুক্তে ইলম। কবি ডাক দিয়া বলেন, মাটির আদম ইলমে ওহির নূরের দ্বারা গোটা সাত আসমানকে আলোকিত করে ফেরেশতাদেরকে পিছনে ফেলে এক নাম্বার স্থান অধিকার করে নিল। এবার আল্লাহ ফেরেশতাদেরকে বললেন, আদম যেহেতু এক নাম্বার হয়েছে, তাই আদমকে পুরস্কার দেওয়া লাগবে। পুরস্কার কি দেওয়া যায়? আল্লাহ পাক অর্ডার দিলেন আর বললেন, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম ফাসাজাদু ইল্লা ইবলিস। ফেরেশতাদেরকে অর্ডার দিতে দেরি হয়, ফেরেশতারা আদমকে সিজদা করতে দেরি হয় নাই, ইল্লা ইবলিস। কে সিজদা দেয়? বলেন বলেন, ইবলিস সিজদা দেয়। ইবলিসের অহংকার আসছে, মাটি দিয়ে বানাইলো আদম, আমি হলাম আগুনের তৈরি, হিংসা কর। এই যে হাসাদ, হিংসা। না, আমি আদমকে সিজদা দেব না। আল্লাহর হুকুম অমান্য করেই ক্ষান্ত হয় না, রীতিমতো আল্লাহর সঙ্গে তর্কে জড়াইছে। আল্লাহকে বলেন, ক্বালা আনা খায়রুম মিন খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। আল্লাহ তুমি আমাকে আগুন দিয়া বানাইছো, আদমকে মাটি দিয়া বানাই, কি করে মাটির আদমকে আগুনের ইবলিস সিজদা করতে পারে? আল্লাহর হুকুমকে অমান্য করলো, নিজস্ব যুক্তি দেখায়, আল্লাহ তার উপরে রাগ হয়। এই বেয়াদব, হুকুম দিলাম আমি আদমকে সিজদা করার জন্য, আর সেখানে তুই আমার হুকুমকে অমান্য করে যুক্তি তর্ক পেশ, বের হয়েছে জান্নাত থেকে বের করে। এই হিংসা তার ভিতরে, যে আদমের কারণে আমি জান্নাত থেকে বের হয়ে গেলাম, সেই আদম এবং তার সন্তানদেরকে জান্নাতে আসতে দেব না। আসলে কি আদমের কারণে বাইরে হয়েছে না নিজের কারণে বাইরে হয়েছে? এই যে বোঝা গেল নিজে দোষ করে আরেকজনের উপরে চাপানো, এটা ইবলিসের খাসলত। এরকমের লোক তো ব্রাহ্মণবাড়িয়াতে নাই। দোষ করে নিজে চাপায় আরেকজনের ঘাড়ে, ঠিক কিনা বলেন? এটা ইবলিসের স্বভাব। আচ্ছা বলুন, এই ইবলিসে হিংসা করে লাভবান হয়েছে না ক্ষতিগ্রস্ত হয়েছে? ইবলিসে হিংসা করে ক্ষতিগ্রস্ত হয়েছে। কেমন ক্ষতিগ্রস্ত? জীবনের জন্য আগুনের তাপ, লানতের তাপ তার গলা গলাতে লাগানো, কোনদিন সে আর আল্লাহর জান্নাতে যাইতে পারবে না, ঠিক কিনা বলেন? তো মুহতারাম হাজিরিন, যে কথা বলতেছিলাম, এই হিংসা ওইদিকে গন্ডগোল, আইসা হামলা করছে মাসুম বাচ্চা, এটা আল্লাহ বরদাস্ত। এই খবর যখন মানুষে শুনছে তাদের কলিজার মধ্যে আঘাত লাগে, গিয়ে মানুষে ওখানে তাদের বাড়ি ঘর জ্বালিয়ে দিচ্ছে। তখন হযরত বড় হুজুর রহমাতুল্লাহ আলাইহি একা একা বাড়িতে থাকে। থানা থেকে থানার ঊর্ধ্বতন কর্মকর্তা গিয়ে বলছেন, হুজুর কোনো কারণে যদি আপনার গায়ে টাচ করে এটা তো আমরা মেনে নিতে পারবো না, সুতরাং আপনি কিছুদিনের জন্য আপনার বাড়ির থেকে একটু দূরে চলে যান, বাহিরে চলে। আল্লাহর ওলি সোজা বলছে, আমি একা হলেও বাড়িতে থাক, আমি এই সমস্ত হিংসুকদের হিংসাকে ভয় করি না, আমার আল্লাহকে আমি ভয় করি। সুবহানাল্লাহ।
বোঝা গেল আল্লাহওয়ালা যারা হয়, নেককার দিনদার যারা হয়, এরা পৃথিবীর কোনো কিছুকে ভয় করে না, একমাত্র কাকে ভয় করে?
আল্লাহওয়ালা যারা হয়, দিনদার যারা হয়, এরা পৃথিবীর কোনো কিছুকে ভয় করে একমাত্র কাকে?
আল্লাহকে ভয়।
আল্লাহকে।
আর যারা হিংসুক হয় তারা যতই চেষ্টা করে, আল্লাহ যখন কাউকে হেফাজত করে পৃথিবীর কেউ তাকে কিছু করতে পারে না।
হিংসুক হয় যতই চেষ্টা করে, আল্লাহ যখন কাউকে হেফাজত করে, কেউ তাকে কিছু করে ঠিক কিনা?
ঠিক কিনা বলেন? মক্কার কাফের মুশরিকরা দলবদ্ধভাবে আল্লাহর হাবিবকে হত্যা করার জন্য শীতের মৌসুম
মক্কার কাফের মুশরিক ভাবে আল্লাহর হাবিবকে হত্যা করার জন্য শীতের মৌসুম
পুরা হুজরা মোবারক ঘেরাও করল তলোয়ার হাত, আর আল্লাহর হাবিব বসে বসে কোরআনে কারীম তেলাওয়াত করে।
পুরা হুজরা মোবারক ঘেরাও, তলোয়ার, আল্লাহর হাবিব বসে বসে কোরআন কারীম।
সুবহানাল্লাহ। হযরত জিবরাইল বললেন, এ পয়গম্বর, এক্ষুনি আপনি ঘর থেকে বের হয়ে যান, কারণ কাফেররা আপনাকে হত্যা করার জন্য চতুর্দিকে ঘেরাও করে তলোয়ার নিয়ে। আল্লাহর নবী কয়, কি করে আমি বাহির হব, চতুর্দিকে তো ঘেরাও, কোনো কিছুর দরকার না, আপনি হাতের মুষ্টির মধ্যে কিছু বালু নিয়া আপনি শুধু বলবেন শাহাতিল বুজু, আমি আল্লাহ ওই বালুগুলোকে প্রত্যেকটা কাফেরের চোখের মধ্যে পৌঁছাই দিব। আর ভাইরা, ওই বালুগুলো যখন আল্লাহর হাবিবের হাত থেকে আল্লাহ পাক কাফের মুশরিকদের চোখের মধ্যে পৌঁছাই দিল, মরিচের গোড়ার মতো জ্বালা পোড়া শুরু হয়ে গেল, হাত দিয়ে কসলা তলোয়ার গুলো নিচে পড়ে গেল। আল্লাহ পাক হাবিবকে ডাক দেয়া কয়, আপনি দেরি করেন না, সোজা আপনার হুজরা মোবারক থেকে বের হয়ে যান। সুবহানাল্লাহ। হিংসুকরা হিংসা করে পারে নাই, কে রক্ষা করছে? জোরে বলেন কে? আল্লাহ। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেন, ওমা রমাইতা ইদ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা। এ পয়গম্বর, আপনি যখন একদিকে বালু মেরেছিলেন, আপনি মেরেছিলেন একদিকে গো, চতুর্দিকে আমি আল্লাহ কুদরতি ভাবে পৌঁছে দিয়েছিলাম। পারে নাই, হিংসা করে ষড়যন্ত্র করে আল্লাহর হাবিবকে এবং তার মিশনকে থামাইতে পারে না। ঠিক কিনা বলেন? থামাইতে পারছে? আল্লাহর হাবিবের এই মিশনকে থামাইতে পারে। এই জন্য বলা হয়, जो जलाता है किसी को खुद जलता है जरूर, जो जलाता है किसी को खुद जलता है जरूर, शमा भी जल जाता है परवाना जल जाने के बाद, शमा भी जल जाता है परवाना जल जाने के बाद। আর হায়রাত হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে আল্লাহ পাক ডাক দিয়া বললেন, আপনি শুধু আওয়াজ দেন, আমি আল্লাহ পৃথিবীর সকল দ্বার প্রান্তে আনাচে কানাচে আপনার আওয়াজ কুদরতি ভাবে পৌঁছাই দিব। কিয়ামত পর্যন্ত যারা আল্লাহর ঘর জিয়ারত করতে যাবে, আল্লাহ তাদের কানে ইব্রাহিম আলাইহিস সালামের আওয়াজ পৌঁছাই দিবে। সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, আজকে এই খানায় কাবা পৃথিবীর মধ্যে আছে, গোটা বিশ্বের সমস্ত শক্তি একত্রিত হয়ে খানায় কাবাকে যদি ধ্বংস করার জন্য যায় পারবে? সৌদি সরকারের কোনো বিমান বাহিনী, নৌবাহিনী, সেনাবাহিনীর দরকার হবে না। একটা বাহিনী আছে চব্বিশ ঘন্টা খানায় কাবার মধ্যে তওয়াফ করে, চক্কর লাগায়। ওই বাহিনী, যেই বাহিনী দিয়া আব্রাহাকে আল্লাহ ধ্বংস করেছে, ঠিক না? আব্রাহা আসছিল হস্তি বাহিনী, ছোট্ট পাখি, তার ঠোঁটের মধ্যে আল্লাহ পাক ছোট্ট একটি পাথর দিয়েছে।
হস্তি বাহিনী, ছোট্ট পাখি, ঠোঁটের মধ্যে আল্লাহ পাক ছোট্ট একটি পাথর দিয়েছে।
এর থেকে বৈজ্ঞানিকরা পারমাণবিক বানাইছে।
এর থেকে বৈজ্ঞানিকরা পারমাণবিক বানায়।
যে সর্বপ্রথম পারমাণবিক ছিল আল্লাহর দেওয়া পাথর, যেই পাথর নিক্ষেপ করার সাথে সাথে হাতি সহ হাতির উপরে যে সৈনিক ছিল সবগুলোকে জমিনের সঙ্গে মিশাই দিয়েছে।
সর্বপ্রথম পারমাণবিক ছিল আল্লাহর দেওয়া পাথর, যেই পাথর নিক্ষেপ করার সাথে সাথে হাতি সহ হাতির উপরে যে সৈনিক সব জমিনের সঙ্গে মিশাই দিয়েছে।
সুবহানাল্লাহ। ষড়যন্ত্র করে পারে নাই।
ষড়যন্ত্র করে পারে নাই।
পৃথিবীতে যত মসজিদ আছে সমস্ত মসজিদগুলো সম্পর্ক খানায় কাবার।
পৃথিবীতে যত মসজিদ আছে সমস্ত মসজিদগুলো সম্পর্ক খানায় কাবার।
সুবহানাল্লাহ। আর এই মসজিদগুলোর সাথে যারা সম্পর্ক রাখে তারা হলো মসজিদের বাসিন্দা, মসজিদের পরিবার।
আর এই মসজিদগুলোর সাথে যারা সম্পর্ক রাখে তারা হলো মসজিদের বাসিন্দা, মসজিদের পরিবার।
এই মসজিদগুলো যখন বগি হয়ে কোচ হয়ে খানায় কাবা ইঞ্জিনের সঙ্গে মিলে যাবে, তখন সবগুলোকে নিয়ে, প্যাসেঞ্জার নিয়ে খানায় কাবা রওনা দিবে সোজা আল্লাহর জান্নাতে।
মসজিদগুলো যখন বগি হয়ে খানায় কাবা মিলে যাবে, তখন সবগুলো প্যাসেঞ্জার খানায় কাবা রওনা দিবে সোজা আল্লাহর জান্নাত।
কার দিকে? আল্লাহর জান্নাতে। যারা মুসল্লি, যারা মসজিদের বিভিন্ন কাজে আন্তরিকতার সাথে সহযোগিতা, রমজান আসছে, হুজুর মসজিদে ইফতার মাহফিল, আমি পাঁচ হাজার টাকা দিলাম, রোজাদাররা আমার এই টাকা দিয়ে ইফতার করে।
যারা মুসল্লি, যারা মসজিদের বিভিন্ন কাজে আন্তরিকতার সাথে সহযোগিতা, রমজান আসছে, মসজিদে ইফতার মাহফিল, আমি পাঁচ হাজার টাকা দিই, রোজাদাররা আমার টাকা দেয়।
এখানে ইমাম মুয়াজ্জিন হাফেজ সাহেবদের আমি হুজুর যেহেতু ওনারা আমাদেরকে কোরআন শোনাইতেছি, তাদের আমি মেহমানদারি করবো স্বেচ্ছায়।
এখানে ইমাম হাফেজ সাহেবদের আমি ওনারা আমাদেরকে কোরআন শোনাইতেছি, আমি মেহমানদারি করবো স্বেচ্ছায়।
এই বিষয়ে যখনই আন্তরিকতার সাথে মসজিদের সাথে কলব দিয়ে সম্পর্ক রাখবে, আল্লাহ বলেন এরা হয়ে গেল আমার মসজিদের বাসিন্দা।
এই বিষয়ে যখনই আন্তরিকতার সাথে মসজিদের সাথে কলব দিয়ে সম্পর্ক রাখবে, এরা হয়ে গেল আমার মসজিদের
সুবহানাল্লাহ।
আর কিয়ামতের কঠিন ময়দানে এই মসজিদ তার প্যাসেঞ্জারদেরকে, বাসিন্দারদেরকে নিয়ে সুজা রওনা দিবে আল্লাহর জান্নাত।
কঠিন ময়দান প্যাসেঞ্জারদের বাসিন্দাদেরকে সোজা রওনা দিবে আল্লাহ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মোহতারাম হাজিরিন, তাই আমি যে কথা বলতেছিলাম যে আসমান আর জমিন আল্লাহ পাক কাদের জন্য বানাইছেন?
মোহতারাম হাজিরিন, তাই আমি আসমান আর জমিন কাদের জন্য বানাইছেন?
আমাদের জন্য।
আমাদের জন্য।
এবং এই যে ভাষার পরিবর্তন, রঙের পরিবর্তন, মানুষের কালচারের পরিবর্তন, এটা আল্লাহ।
এই যে ভাষার পরিবর্তন, রঙের পরিবর্তন, মানুষের কালচারের পরিবর্তন,
সুবহানাল্লাহ। আমরা মাতৃভাষা আমাদের বাংলা, সৌদিদের মাতৃভাষা ঠিক না, মিডল ইস্টে যারা আছে, পাকিস্তানিদের মাতৃভাষা উর্দু, ইন্ডিয়ানদের মাতৃভাষা হিন্দি, তাই না?
মাতৃভাষা আমাদের বাংলা, সৌদিদের মাতৃভাষা না, মিডিল ইস্টে যারা আছে, পাকিস্তানিদের মাতৃভাষা উর্দু, মাতৃভাষা হিন্দি, তাই না?
এটি কি নরেন্দ্র নরেন্দ্র মোদী হিন্দি ভাষা বানাইছে?
হিন্দি ভাষা বানাইছে, পাকিস্তানের সরকার উর্দু ভাষা বানাইছে, বাংলাদেশের শেখ মুজিব বাংলা ভাষা বানাইছে, কথা কয় এই ভাষা কে দিছে?
পাকিস্তানের সরকার উর্দু ভাষা বানাইছে? বাংলাদেশের শেখ মুজিব কি বাংলা ভাষা বানাইছে? কথা কয়, বরং এই ভাষা কে দিছে? আল্লাহ বলেন, ওয়াখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম, তোমাদের ভাষার পরিবর্তন, তোমাদের রঙের পরিবর্তন, যেমনি ভাবে আমি আল্লাহ আসমান আর জমিন বানাইছি, পৃথিবীর মানুষের জন্যে ভাষাগুলো আমি আল্লাহ বানাইছি। তোমরা যে বাংলা ভাষায় কথা বলো, বাংলাদেশে জন্মাইছ তাই বাংলা ভাষা দিয়ে কথা বলো, সৌদি আরবে জন্মাইলে আরবি ভাষা দিয়ে কথা, পাকিস্তানে জন্ম নিলে উর্দু ভাষা, ইন্ডিয়াতে জন্ম নিলে হিন্দি ভাষা। আল্লাহ কয় পৃথিবীর মধ্যে যত ভাষা, এই সবগুলো ভাষা আমি আল্লাহর সৃষ্টি। আরো মজার ব্যাপার, হযরতে আদমকে যখন আল্লাহ বানাইলেন, যে ঘটনা একটু আগে বললাম, বানায়া যখন আল্লাহ বললেন আদম প্রত্যেকটা জিনিসের নাম বলে দাও, হযরতে আদম কখনো জিনিসগুলোর নাম আরবিতে বলে, কখনো ইংলিশে বলে, কখনো ফার্সিতে বলে, কখনো উর্দুতে বলে, কখনো হিন্দিতে বলে। সুবহানাল্লাহ বলে। যে কয়টা ভাষা হযরতে আদম আল্লাহর দরবারে উপস্থাপন করেছিলেন, আল্লাহ ডাক দেয়া কয়, আদম এই প্রত্যেকটা ভাষায় তোমার সন্তানদের ভাষা। তাহলে বোঝা গেল বাবা আমাদের বাংলা ভাষা তো আল্লাহর কাছে কথা কইছেন, সুবহানাল্লাহ, ইংরেজি ভাষায়, আরবি ভাষায়। তাইলে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আসলে আমরা যে সিস্টেমে এটাকে পালন করি, আজকের আলোচনার দ্বারা যেহেতু আল্লাহ পাকের কুদরতি নিদর্শন, এই ভাষা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আসলে প্রত্যেকটা মানুষের জন্য, বিশেষ করে আমরা যারা বাংলাদেশি, আমাদের জন্য উচিত দুরাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে সালাতু শুকুর, যে আল্লাহ আমাকে তুমি বাংলা ভাষায় কথা বলাইতেছো, আমাকে কথা বলার বাক শক্তি দান করছো।
পালন করি। আজকের আলোচনা দ্বারা যেহেতু আল্লাহ পাকের কুদরতি নিদর্শন, ভাষা ভাষা দিবস আসলে বিশেষ করে আমরা যারা বাংলাদেশি আমাদের জন্য উচিত নামাজ পড়ে শুকুর যে আল্লাহ আমাকে তুমি বাংলা ভাষায় কথা বলাইতেছো, আমাকে কথা বলার শক্তি দান করছো।
অনেকে তো ইচ্ছা করলেও কথা বলতে, পারে?
অনেকে তো ইচ্ছা করলেও কথা
বোবারা পারে?
বোবারা পারে।
এই জন্য সলাত শুকুর আদায় করে।
এই জন্য সালাত শুকুর আদায়।
কিন্তু আমরা যে সিস্টেমে যারা ভাষার জন্য আন্দোলন করছে, শাহাদত বরণ করছে, তাদের নামে গান বানাইছে।
আমরা যে সিস্টেমে তারা ভাষার আন্দোলন করছে, শাহাদত বরণ করছে, তাদের নামে গান বানাইছে।
আচ্ছা বলুন, এরা জান দিয়ে এই ভাষাকে আন্তর্জাতিক ভাষার মান দিয়ে চলে গেছে, এদের নামে গান গাইলে কি কোনো লাভ?
আচ্ছা বলুন, এরা জান দিয়ে এই ভাষাকে আন্তর্জাতিক ভাষার মান দিয়ে চলে গেছে, এদের নামে গান গাইলে কি কোনো লাভ?
এরা এখন যে জগতে আছে, এই জগতে গানের কি কোনো হাদিয়া দেওয়া আছে?
এরা এখন যে জগতে আছে, এই জগতে গানের কি কোনো হাদিয়া দেওয়া আছে?
বরং এদের আত্মার মাগফিরাতের জন্যে তিনবার কুল হুয়াল্লাহ শরীফ পড়ে আল্লাহর কাছে দোয়া করলে তাদের আত্মা শান্তি পাবে, ঠিক কিনা বলেন?
রাতের জন্যে শরীফ পড়ে আল্লাহর কাছে দোয়া করলে তাদের আত্মা ঠিক কিনা বলেন?
আমার উদ্দেশ্য এটাই ছিল যে আল্লাহ পাকের এই সকল কুদরতি নিদর্শনগুলো নিয়ে বিভিন্ন আয়াত আল্লাহ আমাদেরকে চিন্তা করার জন্য, ফিকির করার জন্য, যে তোমাদেরকে একটা চিন্তা শক্তি দিয়েছি, চিন্তা চেতনা দিয়ে, তোমরা এগুলো দিয়ে তোমরা আমাকে গবেষণা করো, আমার কুদরতি নিদর্শনগুলোকে গবেষণা করো।
আমার উদ্দেশ্য এটাই ছিল যে আল্লাহ পাকের এই সকল নিদর্শনগুলো, বিভিন্ন আয়াত আল্লাহ আমাদেরকে চিন্তা করা, ফিকির করা, যে তোমাদের চিন্তা শক্তি দিয়ে, চেতনা দিয়ে, তোমরা এগুলো দিয়ে তোমরা আমাকে গবেষণা করো, আমার কুদরতি নিদর্শনগুলোকে গবেষণা করো।
কি হবে ফলাফল?
কি হবে ফলাফল?
ফলাফল তখন তোমাদের অন্তরে আমার আসমত, আমার বড়ত্ব বসবে, তাই তোমরা আমার হুকুমের বাহিরে চলবে না, ঠিক কিনা বলে?
ফলাফল তখন তোমাদের আমার আসমত, আমার বড়ত্ব বসবে, তাই তোমরা আমার হুকুমের বাহিরে চলবে না, ঠিক কিনা?
আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর কুদরতি নিদর্শন গবেষণা করা, আসমান আর জমিনের সৃষ্টি নিয়ে আমাদেরকে ফিকির করা এবং আল্লাহর বড়ত্ব অন্তরে ঢোকানো এবং এর অনুধাবন করে আমাদেরকে আল্লাহর হুকুম আহকামগুলো গোটা জিন্দিগিতে মানার, আল্লাহর ঘর মসজিদের সাথে সম্পর্ক রাখা, নবীর ঘর মাদ্রাসার সাথে, মাদ্রাসার থেকে যারা বের হয় নায়েবে রাসূল, ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরামদেরকে অন্তর দিয়া মহব্বত করার তৌফিক দান করুন, আমিন বলুন।
আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর কুদরতি নিদর্শন গবেষণা করা, আসমান আর জমিনের সৃষ্টি নিয়ে আমাদেরকে ফিকির করা এবং আল্লাহর বড়ত্ব অন্তরে ঢোকানো এবং এর অনুধাবন করে আমাদেরকে হুকুম আহকামগুলো গোটা জিন্দেগিতে মানা, আল্লাহর ঘর মসজিদের সাথে সম্পর্ক রাখা, নবীর ঘর মাদ্রাসার সাথে, মাদ্রাসা থেকে যারা বের হয় নায়েবে রাসূল, ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরামদেরকে অন্তর
আর জোরে বলুন আমিন।
আমিন। জোরে বলুন আমিন।